এবার কালিমাওয়ালা গোলাম মনিব রে ডাক দিয়ে কয়, ও মনিব, ওই যে আমার আসল মালিকের নাম দইরা দইরা মসজিদ থেকে ডাকতেছে, ও মনিব, আমাকে একটু অনুমতি দিবেননি? আমি আল্লাহর ঘর মসজিদে যাইয়া মাগরিবে 3 রাকাত নামাজ পড়িয়া আসতে চাই। সুবহানাল্লাহ। এবার কালিমাওয়ালা জমিদার গুলাম রে ডাক দেখো, গুলাম, তোমার মাথার চাউলের বস্তাটা গোলাম মসজিদের গেটের সামনে নামায় রাখো, আর বাজারের ব্যাগগুলা গোলাম মসজিদের সিঁড়ির গোড়ায় নামায় রাখো, আমি সিঁড়ির গোড়ায় বসে রইলাম। কালিমাওয়ালা জমিদার সিঁড়ির গোড়ায় বসে রইছে। আল্লাহর বান্দা মুমিন হওয়ার পরেও আল্লাহর ঘর মসজিদে ঢুকে না, সিঁড়ির গোড়ায় বসে রইছে। আর ওই দিক দিয়া গোলাম মসজিদের ভিতরে ঢুইকা মাগরিবে 3 রাকাত নামাজ শেষ করিয়া গোলাম 2 রাকাত সুন্নত নামাজের জন্য দাঁড়ায় গেছে। মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ শেষ করিয়া গোলাম এবার 2 রাকাত নফলের জন্য দাঁড়ায় গেছে। 2 রাকাত নফল নামাজ শেষ করে গোলাম এমন মহব্বত আদরদের সাথে নামাজ পড়া আরম্ভ করছে, গোলামের নামাজটা সব মুসল্লির চাইতে লম্বা হয়ে যাইতেছে। সুবহানাল্লাহ। এবার মসজিদ থেকে সকল মুসল্লিরা মসজিদ থেকে নামাজ পড়িয়া বের হয়ে গেল, কিন্তু কালিমাওয়ালা জমিদার দেখতেছে তার গোলামটা এখনো নামাজ পড়তেছে। কালিমাওয়ালা জমিদার গোলাম রে ডাক দেখো, গোলাম, সবার নামাজ শেষ হয়ে গেল, তোর নামাজ বুঝি এখনো শেষ হয় না। সকলেই মসজিদ থেকে বাইর হয়ে আসলো নামাজ পড়িয়া, তোর বুঝি এখনো নামাজ শেষ হয় না। গোলাম, তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে আয়, আয়, তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে আয়। কালিমাওয়ালা গোলাম মনে মনে চিন্তা করে পিছনের দিকে দুনিয়ার মালিকে ডাকে, আর সামনের দিকে আসমানের মালিক দাঁড়ায় দাঁড়ায় কথা কয়। সুবহানাল্লাহ। এই জন্যই তো আমাদের মুরব্বীরা বলেন, আসসালাতু মিআরাজুল মুমিনিন। এমন মহব্বত আদরদের সাথে আল্লাহর বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, তখন আল্লাহর সাথে দিদার হয়ে যায় বান্দার। সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবা, এমন মহব্বত আদরদের সাথে আল্লাহর বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, তখন আল্লাহর সাথে কথোপকথন শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এমন মহব্বত আদরদের সাথে যখন বান্দা নামাজে দাঁড়ায় যায়, তখন আল্লাহর সাথে বান্দার কথা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী অন্য এক হাদিসে পাকে বলেন, কেউ যদি 5 ওয়াক্ত নামাজ আল্লাহর ঘর মসজিদে যাইয়া জামাতের সাথে ইহতিমামের সাথে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কারে সম্মানিত করবেন। এক নাম্বার পুরস্কার, তাকে মৃত্যুর সময় কালিমা নসিব করে দিবেন। দুই নাম্বার, কবরে আযাব মাফ করে দিবেন। তিন নাম্বার, ডান হাতে আমলনামা দিবেন। চার নাম্বার, পুলসিরাতের পুল বিজলির আকারে পার করে দিবেন। পঞ্চম নাম্বার, ওই নামাজি বান্দাকে আল্লাহ তাআলা চিরদিনের জন্য জান্নাতি বানায় দিবেন। সুবহানাল্লাহ। तुम सा कोई हमदम, तुम सा कोई हमदम दम सज नहीं है, फाती तो है हरदम मगर आवाज नहीं है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জামিয়া হাফিজিয়া দারুল উলুম বাদগাঁও মাদ্রাসা ও এতিমখানা ছাতক সুনামগঞ্জ এর উদ্যোগে 52তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন 2026 সাল। আজকের মাননীয় সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে ইলিম অন্বেষণ করে ভাইয়েরা আমার, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার পিতৃতুল্য মুরব্বিয়ানা আওয়াম, কলিজার টুকরা সমবয়সী ভাইয়েরা আমার, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। তবে আয়াত এবং হাদিসের পূর্বে কিছু প্রাসঙ্গিক কথা আমরা বলে নেই। আমি আপনাদের সম্মুখে এমন একজন মনীষীর পবিত্র জবানের বাণী শোনাইব। গোটা পৃথিবীর মধ্যে যত কওমি মাদ্রাসা আছে, সকল কওমি মাদ্রাসার উম্মুল মাদারিস যেটাকে বলা হয় দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। ওই মাদ্রাসার প্রিন্সিপাল যিনি ছিলেন 55 বছর লাগাতার মুহতামিম আর প্রিন্সিপালের দায়িত্ব যিনি পালন করেছিলেন, উনি হলেন আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি। তো এমন একজন মনীষীর পবিত্র জবানের বাণী আপনাদেরকে শোনাইব। তো উনি বলেন যে বান্দা যতক্ষণ পর্যন্ত ইবাদতের পরিবেশে বসা থাকে, দ্বীনি মজলিসে বসা থাকে, এতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার ভালোবাসার চাদর দিয়ে ঢাকা থাকে। সুবহানাল্লাহ। তো ওনার ওই কথাটা বুঝাইবার জন্য ওনার মাহফুজাতের মধ্যে একটা ওয়াকিয়া ঘটনা তুলে ধরছেন। বলবো, যদি মনোযোগ সহকারে শ্রবণ করেন ইনশাল্লাহ বলবো। উনি বলেন যে আগের জামানায় তো গোলাম বেচা কিনা হইতো বাজারে, তো আমাদের সমাজের মধ্যেও কিছু লোক কিনতে পাওয়া যায়। সকালবেলা কিনিয়ে নিয়ে আসে সারাদিন জমিতে কাজ করানোর জন্য, ঠিক কিনা বলেন? তো ওই জামানায়ও এরকম ছিল যে বাজারে গোলাম বেচা কিনা হইতো।
তো একজন কালিমাওয়ালা জমিদার বাজারে গেছে গোলাম কিনতে। যেই কালিমাওয়ালা জমিদার যিনি গেছেন গোলাম কিনতে, সেও কালিমাওয়ালা মুসলমান, যেই গোলাম কিনছেন সেও কালিমাওয়ালা মুসলমান। কিন্তু দুই মুসলমানের অভ্যাস দুই রকম ভিন্ন ভিন্ন। কালিমাওয়ালা জমিদার মুমিন হওয়ার পরেও তার ইবাদত বন্দিগি করতে ভালো লাগে না, দান সদকা করতে ভালো লাগে না। কিন্তু যেই গোলাম কিনিয়ে নিয়ে আসে বাজার থেকে, ওই গোলামের আবার নামাজ বন্দিগি ছাড়া তার ভালো লাগে না। এমন একটা গোলাম বাজার থেকে কিনিয়ে নিয়ে আসে মালিক। তো কালিমাওয়ালা জমিদার গোলাম রে নিয়ে বাজারের দিকে রওনা করলো। উদ্দেশ্য হইল মালিকের কিনা চাউলের বস্তাটা গোলামের মাথায় থাকবে, আর বাজারের ব্যাগগুলা গোলামের হাতে থাকবে। কালিমাওয়ালা জমিদার গোলাম রে নিয়ে বাজারের দিকে রওনা করলো। বাজারের কাছাকাছি যাইতে একটা মসজিদ পড়ে গেছে। যেই মাত্র মসজিদ বরাবর চলে গেছে, এবার মসজিদের মিনার থেকে আজানের আওয়াজ শুরু হয়ে গেছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো আসো নামাজের দিকে আসো, আসো আসো কল্যাণের দিকে আসো। আল্লাহর বান্দা গোলাম এবার মনিব রে ডাক দে কয়, ও মনিব, ওই যে আমার আসল মালিকের নাম দইরা দইরা আল্লাহর ঘর মসজিদের দিকে ডাকতেছে। ও মনিব, আমাকে একটু অনুমতি দিবেননি? আমি আল্লাহর ঘর মসজিদে যাইয়া আসরে 4 রাকাত নামাজ পড়বার চাই। সুবহানাল্লাহ। মুয়াজ্জিন তার কণ্ঠ দিয়া আল্লাহর বান্দাদেরকে ডাকাডাকি করতেছে। কণ্ঠটা কিন্তু মুয়াজ্জিনের কিন্তু কার দিকে ডাকতেছে? আল্লাহর দিকে ডাকতেছে। এবার কালিমাওয়ালা গুলাম মনিব রে ডাক দেখায়, ও মনিব, ওই যে আমার আসল মালিকের নাম ধীরে ধীরে আল্লাহর ঘর মসজিদ থেকে ডাকতেছে। যেই মনিবে উপরে আসমানটাকে সরাইয়া রেখেছেন, যেই মনিবে নিচের জমিনটাকে বিছায়া রেখেছেন, যেই মনিব সব চাইতে বড়, ওই যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তার কদমে সেজদা দেওয়ার জন্য আমাকে ডাকতেছে। ও মনিব, আমাকে একটু অনুমতি দিবেননি? আমি আল্লাহর ঘর মসজিদে যাইয়া আসরে 4 রাকাত নামাজ পড়িয়া আমি আমার মালিকের কদমে হাজিরা দিবার চাই। সুবহানাল্লাহ।
এবার কালিমাওয়ালা জমিদার মনে মনে চিন্তা করে, আমি নিজেই মুসলমান, এক ওয়াক্ত নামাজ পড়ি না, আরেকজন নামাজ পড়তে চায়, তাকেও যদি অনুমতি না দেই তাইলে তো আমি শয়তানের চাইতেও খারাপ হয়ে গেলাম গা। এবার কালিমাওয়ালা জমিদার গোলাম রে ডাক দিয়ে বলতেছে, আয় গোলাম, তুমি মসজিদে যাও, আসরে 4 রাকাত নামাজ তুমি পড়িয়া নাও। এজন্যই আমাদের সমাজের মধ্যে দেখবেন, যদি কোনো ধনীর বাড়িতে কোনো কৃষক গরিব ভাই চাকরি করে অথবা কাজ করে, আর ওই কাজের মাঝখানে যদি আজানের আওয়াজ শুরু হয়ে যায়, আর মনিব যদি এই গোলাম যদি মনিবের কাছ থেকে অনুমতি চায় নামাজ পড়তে, আর মালিক যদি অবশ্যই যদি মুমিন হয় তাইলে অবশ্যই নামাজ পড়তে মানা করার সাহস নাই। আর যদি মানা কইরেই ফেলায় তাইলে বুঝতে হবে সে নামে মুসলমান, কামে না, সে আবু জাহেলের খালাতো ভাই, ঠিক কিনা বলেন? কারণ নিজে নামাজ না পড়লেও তো আরেকজন নামাজ পড়তে চায়, তাকে মানা করার সাহস নাই। সুতরাং যে সমস্ত লোকেরা নামাজ পড়তে মানা করে, ওয়াজ মাহফিলে বাধা দেয়, বুঝতে হবে সে নামে মুসলমান, কামে না, আসলে সে আবু জাহেলের খালাতো ভাই, ঠিক কিনা বলেন? এবার কালিমাওয়ালা জমিদার মনে মনে চিন্তা করে, আমি নিজেই মুসলমান, এক ওয়াক্ত নামাজ পড়ি না, আচ্ছা আরেকজন পড়তে চায়, সে পড়ে আসুক। এবার কালিমাওয়ালা জমিদার গোলাম রে ডাক দেখায়, ও গোলাম, তুমি যাও আসরে 4 রাকাত নামাজ পড়িয়া মসজিদ দিকে চইলা আসো, আমি বাজারের দিকে চইলা গেলাম। কালিমাওয়ালা জমিদার বাজারের দিকে চইলা গেল। এই দিক দিয়া গোলাম মসজিদের ভিতরে ঢুইকা গোলাম আসরে 4 রাকাত নামাজ পড়ছি। আসরে 4 রাকাত নামাজ পড়িয়া গোলাম এবার বাজারের দিকে চইলা গেল। বাজারে যাওয়ার পর মালিকের কিনা চাউলের বস্তাটা গোলামের মাথায় উঠায় নিছি, আর বাজারের ব্যাগগুলা গোলামের হাতে উঠায় নিছি। কালিমাওয়ালা জমিদার বাজার কমপ্লিট, বাজার শেষ হয়ে গেল। আল্লাহর কি কুদরত, কালিমাওয়ালা জমিদার গোলাম রে নিয়া যখন বাড়ির দিকে চইলা যাইতেছি, আল্লাহর কি কুদরত, ওই মসজিদের বরাবর যাইতে আবার মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এবার কালিমাওয়ালা জমিদার গোলাম রে নিয়া যখন বাড়ির দিকে রওনা করলো, যেই মাত্র মসজিদ বরাবর চলে গেল, এবার মসজিদের মিনার থেকে আজানের আওয়াজ আবার শুরু হয়ে গেল। মাগরিবের আজানের নামাজের সময় হয়ে গেছে। এবার কালিমাওয়ালা গোলাম মনিব রে ডাক দেখায়, ও মনিব, ওই যে আমার আসল মালিকের নাম দইরা দইরা মসজিদ থেকে ডাকতেছে, ও মনিব, আমাকে একটু অনুমতি দিবেননি? আমি আল্লাহর ঘর মসজিদে যাইয়া মাগরিবে 3 রাকাত নামাজ পড়িয়া আসতে চাই। সুবহানাল্লাহ। এবার কালিমাওয়ালা জমিদার মনিব রে গুলাম রে ডাক দেখয়, গুলাম, তোমার মাথার চাউলের বস্তাটা গোলাম মসজিদের গেটের সামনে নামায় রাখো, আর বাজারের ব্যাগগুলা গোলাম মসজিদের সিঁড়ির গোড়ায় নামায় রাখো, আমি সিঁড়ির গোড়ায় বসে রইলাম। কালিমাওয়ালা জমিদার সিঁড়ির গোড়ায় বসে রইছে। আল্লাহর বান্দা মুমিন হওয়ার পরেও আল্লাহর ঘর মসজিদে ঢুকে না, সিঁড়ির গোড়ায় বসে রইছে। আর ওই দিক দিয়া গোলাম মসজিদের ভিতরে ঢুইকা মাগরিবে 3 রাকাত নামাজ শেষ করিয়া গোলাম 2 রাকাত সুন্নত নামাজের জন্য দাঁড়ায় গেছে। মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ শেষ করিয়া গোলাম এবার 2 রাকাত নফলের জন্য দাঁড়ায় গেছে। 2 রাকাত নফল নামাজ শেষ করে গোলাম এমন মহব্বত আদরদের সাথে নামাজ পড়া আরম্ভ করছে, গোলামের নামাজটা সব মুসল্লির চাইতে লম্বা হয়ে যাইতেছে। সুবহানাল্লাহ। এবার মসজিদ থেকে সকল মুসল্লিরা মসজিদ থেকে নামাজ পড়িয়া বের হয়ে গেল, কিন্তু কালিমাওয়ালা জমিদার দেখতেছে তার গোলামটা এখনো নামাজ পড়তেছে। কালিমাওয়ালা জমিদার গোলাম রে ডাক দেখা, গোলাম, সবার নামাজ শেষ হয়ে গেল, তোর নামাজ বুঝি এখনো শেষ হয় না। সকলেই মসজিদ থেকে বাইর হয়ে আসলো নামাজ পড়িয়া, তোর বুঝি এখনো নামাজ শেষ হয় না। গোলাম, তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে আয়, আয়, তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে আয়। কালিমাওয়ালা গোলাম মনে মনে চিন্তা করে পিছনের দিকে দুনিয়ার মালিকে ডাকে, আর সামনের দিকে আসমানের মালিক দাঁড়ায় দাঁড়ায় কথা কয়। সুবহানাল্লাহ। এই জন্যই তো আমাদের মুরব্বীরা বলেন, আসসালাতু মিআরাজুল মুমিনিন। এমন মহব্বত আদরদের সাথে আল্লাহর বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, তখন আল্লাহর সাথে দিদার হয়ে যায় বান্দার। সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবা, এমন মহব্বত আর দরুদের সাথে আল্লাহর বান্দা যখন নামাজে দাঁড়া যায়, তখন আল্লাহর সাথে কথোপকথন শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এমন মহব্বত আর দরুদের সাথে যখন বান্দা নামাজে দাঁড়া যায়, তখন আল্লাহর সাথে বান্দার কথা হয়। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, 50 বছর যাবত নামাজ পড়ি, কই দেখলাম না তো একদিনও আল্লাহ আমার সাথে কথা কইতে, একদিনও তো দেখলাম না। আসলে আমাদের নামাজের মধ্যে এমন মহব্বত আর দরদই নাই। আমাদের নামাজের মধ্যে এমন মহব্বত তো দূরের কথা, আমাদের সমাজের 100% মুসলমান তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না, ঠিক কিনা বলেন? 100% মুসলমান এই নামাজ পড়ে না। আচ্ছা, আপনারা বলেন তো দেখি, এই বাদগাঁও গ্রামের মধ্যে, এই গ্রামের প্রত্যেকটা মুসলমান কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? পড়েন না। কেন পড়েন পাঁচ ওয়াক্ত নামাজ? প্রত্যেকটা মুসলমান কি, বাদগার প্রত্যেকটা মুসলমান কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? পড়েন না। কেন? কারণ আমাদের সমাজের নামাজি হয়ে গেছে বর্তমানে তিন ধরনের। কয় ধরনের? তিন প্রকারের নামাজি হয়ে গেছে। এই তিন প্রকারের নামাজি কারা কারা কইলাই মনারা করবেন। এক নাম্বার নামাজি যে পাওয়া যায় তাদের নাম হইল রমজান আলী। চিনেননি? আপনাদের অত্র এলাকায় আসেনি? দেখা সাক্ষাৎ হয়? কথা কয় না, মাঠ খালি। দেখবেন সারা বছর নামাজের কোনো খবর নাই। যেই খালি রমজান মাস আইলো, মসজিদ বইরা, বারান্দা বইরা, ইমাম সাহেব শর্ট দেন, মসজিদের মাঠ পর্যন্ত মুসল্লি দিয়ে ফুল, মসজিদের মাঠ পর্যন্ত মুসল্লি দিয়ে ফুল। যেই কালি 10 রমজান যায়, শর্ট করে কালি গোল, ঠিক কিনা বলেন? আগে তো মুসল্লির গা ভিজত, আগে তো মুসল্লির গা ভিজত, এখন মুসল্লি বাগছে ওয়াজ পেয়া। এখন ইমাম সাহেবরে সেক্রেটারি আর সভাপতি সাহেব ডাক দেখো, ইমাম সাহেব শর্টগুলা জমায় দেন, আগামী রমজান আসলে নামায়েন, ঠিক কিনা বলেন? যেই 20 রমজান যায় বারান্দা খালি, যেই 27 যা 27 রাত্রে মিষ্টি খাইয়া জিলাপির রস মসজিদে ফালাইয়া পিঁপড়াদেরকে দাওয়াত দিয়া, এরপরের দিন তারাবির নামাজ ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব। আর হ্যাঁ খালি লিস্ট করে, লম্বা লিস্ট, বউয়ের লাগিন এটা, শালির লাগিন এটা, খালার লাগিন হিডা। এই লম্বা লিস্ট লইয়া দিরাই অথবা জগন্নাথপুর বাজারে মার্কেটের ভিতরে ঢুকিয়া এই লম্বা লিস্ট লইয়া হালার হালিরে লইয়া ঘুরতে ঘুরতে এই দিক দিয়ে তারাবির নামাজ শেষ। তবে এরকম মুসল্লি মনে হয় আপনাদের এই বাদগাঁও গ্রামের মধ্যে নাই, না আছে? তাদের নাম কি বললাম? রমজান আলী। দুই নাম্বার যে মুসল্লি পাওয়া যায় তাদের নাম হইল কদর আলী আর বরাত আলী।
দুই নাম্বার যে মুসল্লি পাওয়া যায় তাদের নাম কি বললাম বাজার? কদর আলী আর বরাত আলী। দেখবেন নেতা মানুষ, বিজনেসম্যান, ব্যবসায়ী, দেখবেন সারা বছর তো নামাজ পড়ার টাইম পায় না, যেই খালি শবে কদর আর শবে বরাত আয়, 10 কেজি 20 কেজি মিষ্টি কিনিয়া মসজিদের সামনে কাতারও যায়া ইমাম সাহেবের জোরে একটা ডাক দিব, ইমাম সাহেব কই গেলেন? বুঝাইব আজকে আমি আইছি। ইমাম সাহেব মিলাদটা ফরায় দিয়েন, দোয়াটা ফরায় দিয়েন। মনে করছে এক রাত্রেই দোয়া ফরায় জীবনে সব গুনাহ মাফ করাই লাইব। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো এরকম মুসল্লি মনে হয় আপনাদের এই এলাকায় নাই, না আছে? তাদের নাম কি বললাম? কদর আলী আর বরাত আলী। তিন নাম্বার যে মুসল্লি পাওয়া যায় এরা হইল অতি পরিচিত মুসল্লি, তাদের নাম হইল শুকুর আলী। কি নাম? শুকুর আলী। দেখবেন গোটা সপ্তাহ যায় নামাজের কোনো খবর নাই, যেই কালি শুক্রবারে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার, শুক্রবারে জুম্মার আজান দেয়, ওই বাটপারে দৌড়তে দৌড়তে বাড়ির যায়, যায় ম্যাডাম রে ডাক দেখো, বিবি সাহেব রে ডাক দেখো, আয় ম্যাডাম টুপিটা দে রে। কারণ ওই বাটপারে গত শুক্রবারে জুম্মার নামাজ পড়ে হে টুপি যে কই ফালছে নিজে খুঁজে পায় না, এখন টুপি খুঁজতে বউ লাগে, টুপি খুঁজতে ম্যাডাম লাগে। এই টুপি এই দিক দিয়ে ম্যাডাম খুঁজতে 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 এই দিক দিয়ে দাদা ইমাম সাহেবের বয়ানও শেষ, খুতবাও শেষ। এই বাটপারে যায় সবার লাস্টে, কিন্তু বারোয় মসজিদ থেকে নামাজটা শেষ হইয়া সালামটা ফিরাইতে দেরি, ওই বাটপারে সবার ফার্স্টে বাইর হইতে দেরি হয় না, ঠিক কিনা বলেন? এই রকম বাটপার মনে হয় আপনাদের এলাকায় নাই। এমন কি জুম্মার নামাজ দুই রাকাত ইমাম সাহেব পড়াইছে, ডান দিক দিয়ে সালাম ফিরাইছে, বাম দিক দিয়ে সালাম ফিরাইতে দেরি, ওই বাটপারে গল মসজিদ থেকে বাইর হয়ে দৌড় দিতে দেরি হয় না, এমনকি দৌড় মারছেও। বাড়ি যাওয়ার পথে অর্ধেক রাস্তা যায় উস টাকায় ফিরে গেছে, ফিরে গিয়া চিন্তা করে কিরে হিসাব মিলাইতে পারে না, কিরে আমি তো কোনোদিন পড়ি না উস টাকায়, আজকে কেন ফিরে গেলাম গা, হিসাব মিলাইতে পারে না, এই কেল লেগে পড়ে গেলাম, কোনো শুক্রবারে তো পড়ি না। হঠাৎ করিয়া নিচের দিকে তাকায় দেখে এক পায়ের এক জুতা হের জুতা, আরেক পায়ের আরেক বেটা জুতা লয়ে আসে। নিজের জুতাটি নেওয়ার পর্যন্ত নামাজ পড়িয়া নিজের জুতা নিবে এই টাইমটা পর্যন্ত নাই। তাদের নাম কি বললাম? শুকুর আলী। এই তিন দল, প্রথম কি বললাম রমজান আলী, দ্বিতীয়তে কি বললাম কদর আলী আর বরাত আলী, তিন নাম্বার বললাম শুকুর আলী। এই তিন দল মিলিয়া নাম রাখলাম তালিব আলী। কি নাম? তালিব আলী। আল্লাহর কসম করে বলি, খুদার কসম করে বলি, যারা মুসল্লি হবে তালিব আলী, কাল কিয়ামতের ময়দানে প্রথম চান্সে আল্লাহর জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা বলেন?
আল্লাহ নবী অন্য এক হাদিসে পাকে বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে ইহতিমামের সাথে, আল্লাহ নবী অন্য এক হাদিসে পাকে বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ঘর মসজিদে যাইয়া জামাতের সাথে ইহতিমামের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কারে সম্মানিত করবেন। এক নাম্বার পুরস্কার তাকে মৃত্যুর সময় কালিমা নসিব করে দিবেন, দুই নাম্বার কবরে আযাব মাফ করে দিবেন, তিন নাম্বার ডান হাতে আমলনামা দিবেন, চার নাম্বার ফুল সিরাতের ফুল বিজলির আকারে পার করে দিবেন, পঞ্চম নাম্বার ওই নামাজি বান্দাকে আল্লাহ তাআলা চিরদিনের জন্য জান্নাতি বানায় দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ নবী অন্য এক হাদিসে পাকে বলেন, আচ্ছা আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ঘর মসজিদে যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়তে রাজি আছে ইনশাআল্লাহ হাত তুলি তো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আচ্ছা, আমরা যে ওয়াদা করলাম নামাজ পড়বো মসজিদে যাইয়া, মহিলাদের বেলা মনে হয় দুই ওয়াক্ত নামাজ কম আছে, কম আছে না পাঁচ ওয়াক্তই পড়তে হবে? পাঁচ ওয়াক্তই পড়তে হবে। এজন্যই আল্লাহ নবী বলেন অন্য এক হাদিসে পাকে বলেন, কেউ যদি মাত্র আল্লাহর কোনো মুমিন বান্দা বান্দি যদি মাত্র চারটা গুণ অর্জন করতে পারে, আল্লাহ নবী অন্য এক হাদিসে পাকে বলেন, আল্লাহর কোনো মুমিন বান্দি যদি মাত্র চারটা গুণ অর্জন করতে পারে, ওই মহিলা মৃত্যুর পরে পুরুষের 500 বছর পূর্বে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু অন্য এক হাদিসে আল্লাহ নবী বলেন, ছয় প্রকার নারী এমন আছে যারা মৃত্যুর পরে সাথে সাথে জাহান্নামী। এই ছয় প্রকারের নারী যারা মৃত্যুর পরে সাথে সাথে জাহান্নামে যাবে, তারা কারা কইলাই মুনারা করবেন। এক নাম্বার যে নারী, মহিলারা মনে হয় রাগ করব না, কইলেই দাম, তাইলে শুনেন। এক নাম্বার মৃত্যুর পরে ছয় প্রকারের নারী মৃত্যুর পরে সাথে সাথে জাহান্নামে যাবে। এই ছয় প্রকারের নারীর মধ্য থেকে এক নাম্বার নারী হইল যেই নারী স্বামীর সাথে কথায় কথায় তর্ক করে। কি করে? স্বামীর সাথে কথায় কথায় তর্ক করে আর স্বামীকে অসম্মানী করে। আর যদি যেই বর্তমান যেই জামানা আছে, এই জামানায় যদি আপনার বিবি সাহেবের একটা মোবাইল কিনে দিতে পারেন, তাইলে দেখবেন বেশি দিন লাগবে না হিজরত করে আরেক জায়গায় চলে গেছে। ঠিক কিনা বলেন? এই যুগ আছে। এই জন্যই যুবককে দিবেন না বাইক, আর যুবতী নারীকে দিবেন না টাচ মোবাইল, যে কোনো ধরনের মোবাইল। আমাদের সকলকে এর থেকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। তো বলতেছিলাম চার নাম্বার চার নাম্বারে যেই নারী নাপাক হওয়ার পরে পবিত্রতা অর্জন করতে অলসতা করে এবং নামাজ পড়তে ঢিলিমিশি করে। চার নাম্বার। পাঁচ নাম্বার, যেই নারী পাড়ায় পাড়ায় ঘুরে এবং গীবত বলে। ছয় নাম্বার, যেই নারী অপরের উপকার করিয়া কি করে, অপরের উপকার করছে কোটা মারে। মহিলাদের একটা অভ্যাস হইল যে অপরের উপকার করিয়া কোটা মারব। আল্লাহ নবী অন্য এক হাদিসে পাকে বলেন, আল্লাহর কোন মুমিন বান্দি যদি মাত্র চারটা ওই ছয়টা খারাপ কাজ থেকে বেঁচে থেকে নিজের চারটা গুণ অর্জন করতে পারবে, ওই ছয়টা খারাপ কাজ থেকে নিজেকে বাঁচাইয়া রাইখা যেই মুমিন বান্দি মাত্র চারটা গুণ অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা তাকে পুরুষের 500 বছর পূর্বে আল্লাহ তাআলা জান্নাতে ঢুকায় দিবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার, যেই মহিলা মাত্র চারটা গুণ অর্জন করতে পারবে, ওই মহিলা মৃত্যুর পরে পুরুষের 500 বছর পূর্বে আল্লাহ জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই চারটা গুণ বইলে আমার সংক্ষিপ্ত বর্ণনা এখানেই শেষ করব। এক নাম্বার, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এক নাম্বার কি? যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দুই নাম্বার, যেই মহিলা রমজানের রোজা রাখে। তিন নাম্বার, যেই মহিলা স্বামীর আমানতের মাল হেফাজত করে। চার নাম্বার, যেই মহিলা পর্দা করে। কি করে? পর্দা করে। কিন্তু বাজান দুঃখের সাথে বলতে হয়, সময়ও কম, হুজুরা বসে রয়েছেন, হুজুরদেরকে বসাইয়া রাইখা আমি কথা বললেও এটা বেয়াদবি, তারপরেও কিছু কথা না বললেই নয়, এজন্যই বলতেছি। আমাদের দুঃখের সাথে বলতে হয়, আমাদের সমাজের মধ্যে এখন পর্দা উঠে গেছে গা। কি উঠে গেছে গা? পর্দা উঠে গেছে গা। কারণ এখন বর্তমানে বুরকাউলি বাঁচছে, কিন্তু পর্দাউলি কমে গেছে গা। পর্দাউলি আর বুরকাউলি কিন্তু এক না, পর্দাউলি আর বুরকাউলি কিন্তু এক না। কারণ বর্তমানে বুরকাওয়ালির বুরকা এত আকর্ষণীয় হয় যে বর্তমানে বুরকাওয়ালির বুরকা এত আকর্ষণীয় হয় যে তাদের শাড়ি আর থ্রি পিসের চাইতেও আকর্ষণীয় হয়। বর্তমানে বুরকাওয়ালির বুরকা এত টাইট ফিট করিয়া পরিধান করে শরীরের দাগ লাম্বার, কুডির লাম্বার, নকশা ফারসা সব বোঝা যায়। এজন্যই বুরকাওয়ালি যাবে জাহান্নামে আর পর্দাওয়ালি যাবে জান্নাতে। এজন্য আল্লাহ তাআলা আমাদের এই এলাকার প্রত্যেকটা মা বোনকে বুরকাওয়ালি না পর্দাওয়ালি জিন্দিগি গঠন করে পরিচালনা করতে পারে, এই তৌফিক দান করে সকলেই বলেন আমিন।